একটা প্রশ্ন আসছেন, নবীকে বিশ্ব নবী বলা যাবে কি না? আজকের আলোচনা যারা শুনেছেন আপনারা বুঝতে পেরেছেন, কিন্তু অনেকে বুঝি না বিশ্বর পরিমাণ কতটুকু, বিশ্বটা কতটুকু বলা হয়। কি অনেকে জানি আমরা? অনেকে কিন্তু জানি না। আমরা প্রথম জানি বিশ্ব সে প্রথম আসমান পর্যন্ত, এরপরে জানি বেশি না সিদরাতুল মুনতাহা পর্যন্ত, এরপরে আর বিশ্বর সীমানা নাই। বিশ্বর সীমানা যদি সবচেয়ে একটু বেশি ধরেন তাইলে সিদরাতুল মুনতাহা ধরতে পারবেন। তাইলে যদি বিশ্ব নবী যদি বলেন আপনি, তাইলে বোঝা গেল যে সিদরাতুল মুনতাহা থেকে জমিন পর্যন্ত তিনি নবী, লহে মাহফুজের নবী আরেকজন, আরশের নবী আরেকজন, লা মাকামের নবী মনে হয় আরেকজন, এরকম বোঝা যায় না? আচ্ছা, নবী কি লহে মাহফুজের নবী কিনা? এই আমাদের নবী লহে মাহফুজের নবী, কথা বলেন ঠিক কিনা? তিনি লহে মাহফুজের নবী, আরশের নবী, আর তিনি হলেন সিদরাতুল মুনতাহার নবী। আগে বলছি গোটা সৃষ্টি জগতের জন্য যারা আল্লাহ বলেছেন রহমাতাল লিল আলামিন, এই নবী বিশ্ব নবী হতে পারে না। এই নবী হলো গোটা সৃষ্টি জগতের জন্য, কুল কায়নাতের জন্য তিনি হচ্ছেন নবী। এই কথা বলেন ঠিক কিনা? নবী কি শুধু সিদরাতুল মুনতাহা পর্যন্ত না লহে মাহফুজ পর্যন্ত? জোরে বলেন কোন পর্যন্ত? লহে জমিন থেকে না জমিনের নিচে, অর্থাৎ এই জমিনের নিচে যে আরো যদি 7টা জমিন থাকে, এই আসমানের উপরে যে আরো 7টা আসমান থাকে, একবার আল্লাহর আরশে আজিম লহে মাহফুজ পর্যন্ত গোটা সৃষ্টি আল্লাহর, অর্থাৎ কথা বুঝছেন, খোদার খোদাইত্ব যতটুক আমার নবীর নবুয়তি ততটুক। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবীরে বানাইছে কওমের জন্য নবী। হে মুসা, এই কম ব্যক্তিকে আপনি এর বাহিরে আপনি যাবেন না। ইব্রাহিমের বলছে আপনি এই কমের জন্য নবী, ও নুহু আপনি কমের জন্য নবী। সব নবীদেরকে আল্লাহ এক এক নবীদেরকে এলাকা ভিত্তিক কম ভিত্তিক নবী বানায় পাঠাইছে, কিন্তু আমার নবীর কম ভিত্তিক নবী না। আল্লাহ নবীরে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল নবী আপনি আমার সৃষ্টির জগতে যা কিছু সৃষ্টি করেছি সকল সৃষ্টির জন্য আপনাকে বানাইছি রহমাতাল লিল। আমি খোদার খোদাইত্ব যতটুক আপনার নবীর নবুয়তি। তাইলে নবীকে বিশ্ব নবী যদি কেউ বলে এটা তার ব্যাপার। আমরা সুন্নি ওলামায়ে কেরাম বিশ্ব নবী কখনো বলি না, আমরা বলি কুল কায়নাতের নবী, গোটা সৃষ্টি জগতের নবী। সুবহানাল্লাহ কইলেন না? এই নবীরে ভালোবাসতে চান? এই জোরে বলে চান? কম না বেশি? আবারও বলে মায়ের চাইতে কম না বেশি? আওয়াজ দা বলে বাবার চাইতে কম না বেশি? নিজের সন্তানের চাইতে কম না বেশি? এমনকি নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসবো কম না বেশি?
ভালোবাসেন যদি নবীকে ভালোবাসতে পারেন জীবনের চাইতে বেশি সর্বদিক দিয়া, শুধু ভালোবাসলেই হবে না, আপনার জবানে থাকতে হবে নবীর প্রশংসা, কানে থাকতে হবে নবীর প্রশংসার আওয়াজ। নবীর প্রশংসার আওয়াজ শুনলে যদি কানে আঙ্গুল দিয়া রাখেন আর কথা বললে যদি জবান দিয়ে নবীর প্রশংসা বন্ধ করে দেন, তাইলে এই কান হচ্ছে জাহান্নামী কান, এই জবান হচ্ছে জাহান্নামী জবান। কথা বলেন ঠিক কিনা? ওই কান জান্নাতি কান, যেই কান নবীর প্রশংসা শুনতে পারে, ওই জবান সেইটা হচ্ছে জান্নাতি জবান হবে। যেই জবান দিয়ে নবীর দুরূদ পড়তে পারে, নবীর সম্মান বলতে পারে, নবীর প্রশংসা করতে পারে। কথা বলেন সুবহান আল্লাহ। আমাদের সবাইকে কবুল করে বলেন আমিন।